বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের এই সিলেটের প্রিয় নেতা প্রিয় সিলেটের নয়ন মনে সিলেটের জনগণে আশা আকাঙ্ক্ষার প্রতি যাকে এই পুনিয়া সিনা গুম করে রেখেছে চার ফিরে আসার পর্যন্ত অনন্তকাল আমরা করব সেই নেতা এম ইলিয়া সালির সহকর্মী বিএনপি চেয়ারপারসনের উপরে আমাদের প্রিয় নেত্রী তাহসিনা রুস্তের কেদার

বাংলাদেশ জাতীয় গতি দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট আহমদ আযম খান উপস্থিত কেন্দ্রীয় নেত্রীবৃন্দ সিলেট জেলা বিএনপি মহানগর বিএনপি মৌলভীবাজার হবিগঞ্জ সুনামগঞ্জ সহ সিলেট বিভাগের সর্বস্তরের নেত্রীবৃন্দ আসসালামু আলাইকুম আমি দুটি কথা বলবো একটি হচ্ছে গণতন্ত্র স্বাধীনমুক্ত গণতান্ত্রিক বাংলাদেশে আপনাদের স্বাগত আমাদের আজকের এই গণতন্ত্র যদিও পাঁচই জুলাই ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে আমরাই গণতন্ত্র দিয়ে পেয়েছি ফিরে পাওয়ার কিন্তু এই একদিন বা এক মাসে শুরু হয় নাই এবং আজকে যারা বলছে যে শুধুমাত্র তারাই এই আজকের গণতন্ত্রের অংশীদার না আমি বলবো না আমাদের বিএনপি সহ যারা এই হাতিনা বিরোধী আন্দোলনে ছিলেন এই পনেরো বছর ধরে এই সরকারের বিরুদ্ধে যুদ্ধ করেছেন যেটা কর্মীরা জেল খেটেছেন গৌরব স্বীকার আমাদের নেত্রী প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া জেল থেকেছেন আমাদের নেতা জনকটা জনতার দরবার নির্বাচনে থেকেছেন সেই সমস্ত অবদান এবং এই প্রেক্ষাপটে আজকের এই গণতন্ত্র ফিরে পাওয়া সুতরাং আজকে যারা দাবি করছেন তাদের স্বাক্ষর করে কমিশন গঠন করেছেন কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ বিভিন্ন তদন্তে প্রমাণিত বেসরকারি ভাবে বিভিন্ন তদন্তের মাধ্যমে ঝামনা উঠে এসেছে সেই হাসান প্রকৃত নেতারা কোথায় আছে তাদেরকে কি করা হয়েছে তাদের বিষয়ে আমি স্পষ্ট বলতে চাই বর্তমান সরকারকে আপনারা জিয়াউল হাসান সহ যারা গুমের সাথে জড়িত আছে তাদেরকে ইন্টারনেট ব্যবসাদের মাধ্যমে জাতির সামনে আসল তথ্য করে তুলে ধরে তাদেরকে আইনের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা করবেন বাংলাদেশের মানুষ শেখ হাসিনার ফাঁসি চাই গণতন্ত্র হত্যার জন্য এবং এই গণহত্যার পর্যন্ত